চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিভাগ পরিবর্তন যেটা আমরা বলি, অর্থাৎ তোমরা সায়েন্স, আর্টস, কমার্স সবাই কিন্তু এই ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবা এবং এখানে তোমাদের পছন্দের কিছু সাবজেক্ট আছে, বলা যায় সবগুলো সাবজেক্টই তোমাদের পছন্দের সাবজেক্ট। এই ডি ইউনিটে কোন কোন সাবজেক্টগুলো আছে এবং ওই সাবজেক্টে কতগুলো আসন আছে এবং যারা সায়েন্স থেকে আসবা তাদের জন্য কতগুলো আসন বরাদ্দ আছে, যারা কমার্স থেকে আসবা বা যারা হচ্ছে মানবিক থেকে আসবা তাদের জন্য কতগুলো আসন বরাদ্দ আছে, এই জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট তোমাকে আজকে পরিষ্কার করবো, যেন তুমি ভর্তি পরীক্ষা দেওয়ার আগে এই জিনিসটা মাথায় রাখতে পারো যে আমি কোন সাবজেক্টটা পছন্দ করছি এবং ওই জায়গাতে আমার আসনটুকু কতটুকু আছে। চলো, এই ডি ইউনিটে আমাদের কয়েকটা অনুষদ আছে এবং অনুষদের সাথে তোমার একটু পরিচয়টা করাই। সেটা হচ্ছে এখানে এক টোটাল হচ্ছে চারটা অনুষদ আছে। এখানে একটা অনুষদ আসছে এই বছরে, যতটুকু আমরা জানতে পেরেছি বা দেখতে পেরেছি, সেটা হচ্ছে শিক্ষা অনুষদ। আগে এটা ছিল হচ্ছে বি ইউনিটে, যেটাকে আমরা আইআর হিসেবে চিনি। তো এখানে চারটার ভিতরে প্রথম সমাজ বিজ্ঞান অনুষদ, তারপর আইন অনুষদ। যারা মানে অনেক ভালোভাবে চাও, অনেক মন থেকে চাও যে আইন নিয়ে পড়াশোনা করার জন্য, সেই সাবজেক্টটা কিন্তু তোমার এই ডি ইউনিটে রয়েছে। তারপর দেখো শিক্ষা অনুষদ, যেটাকে আমরা আইইআর বলে থাকি, হ্যাঁ আইইআর বলে থাকি, Institute of Education and Research. Then হচ্ছে জীববিজ্ঞান অনুষদ। তার মানে ডি ইউনিটে তোমার চারটা অনুষদ আছে এবং ইন টোটাল আসন আছে হচ্ছে আটশো বিয়াল্লিশটা। তাহলে দেখো একটু চিন্তা করে কত স্টুডেন্ট এখানে ভর্তি পরীক্ষা দিবা তোমরা, রাত জাগা পরিশ্রম, তোমরা দিনে দুপুরে অনেক পরিশ্রম করছো, সেখান থেকে মাত্র আটশো বিয়াল্লিশ জন শিক্ষার্থী এই ডি ইউনিটে পড়ার সুযোগ পাবে। এবং এই অনুষদের ভুক্ত কতগুলো সাবজেক্ট আছে সেগুলো তোমাদের সাথে আলোচনা করব। তো প্রথমেই একটু খেয়াল করবো আমরা যে এই সমাজবিজ্ঞান অনুষদে কিন্তু অসংখ্য সাবজেক্ট গুলো আছে, অনেক সাবজেক্ট গুলো আছে, বুঝছো? তো এখানে প্রথম আমি একটু তোমাদের পরিচয় করাই, সেটা হচ্ছে যেহেতু এখানে সায়েন্স, আর্টস, কমার্স সবাই পরীক্ষা দিতে পারো এবং প্রত্যেকের জন্য কিন্তু আলাদা আলাদা করে আসন বরাদ্দ আছে। যেমন আমি একটু সংক্ষেপে তোমাদের বোঝানোর চেষ্টা করবো। এইচতে আমি যেটা লিখছি সেটা হচ্ছে হিউম্যানিটিস, মানে মানবিক বিভাগের শিক্ষার্থী। এসতে হচ্ছে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যারা আসো তাদের জন্য, অর্থাৎ এই পুরো স্লাইডটা হচ্ছে মানবিক এবং এই ধাপটা হচ্ছে মূলত সায়েন্স এবং এটা হচ্ছে এখানে কমার্স, আর এই পাশেটা হচ্ছে টোটাল, বুঝছো? তাহলে প্রথমে একটু আমরা আসি, সেটা হচ্ছে এখানে তোমাকে বলা হচ্ছে আহ যে হচ্ছে অর্থনীতি, ইকোনমিক্স, যেটা হচ্ছে সবাই পড়তে চাও, সবাই পড়ার অনেকটা তোমার ইচ্ছা থাকে, তার মধ্যে ইকোনমিক্সটা। ইকোনমিক্সে যারা মানবিক থেকে আসবা তাদের জন্য আসন আসে মাত্র হচ্ছে চব্বিশটা, ঠিক আছে, চব্বিশটা মাত্র আসন, চব্বিশটা। একটু চিন্তা করো কতগুলো শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিবে, সেখান থেকে মাত্র মানবিক থেকে চব্বিশটা আসন তারা নিতে পারবে। তারপর দেখো সায়েন্সে যারা, যারা হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, তারা হচ্ছে চল্লিশটা আসন তোমরা পাবা এবং কমার্স যারা আছো তোমরা পাবা মাত্র ষোলোটা এবং টোটাল আসন আছে এখানে আশিটা, অর্থাৎ গত বছরে কিন্তু আরো বেশি ছিল, একটু কমানো হয়েছে। তো এখানে টোটাল হচ্ছে কত, সেটা হচ্ছে আশিটা। তারপর একটু আসো রাজনীতি বিজ্ঞান, যেটা পলিটিক্যাল সায়েন্স আমরা বলে থাকি, রাজনীতি বিজ্ঞান। এখানে তোমার মানবিকের জন্য আসন আছে মাত্র চল্লিশটা এবং সায়েন্সের জন্য চল্লিশটা আর কমার্সের হচ্ছে মাত্র বিশটা, টোটাল হচ্ছে একশো আসন আছে এখানে, বুঝছো? তারপর আসো এখানে সমাজতত্ত্ব, সোশিওলজি যেটা আমরা বলতে পারি, এবং এইখানে মানবিকের জন্য আসে হচ্ছে চল্লিশটা এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যারা তাদের জন্য চল্লিশটা এবং কমার্স ব্যাকগ্রাউন্ড যারা তাদের জন্য ষোলোটা। টোটাল এখানে আসন হচ্ছে আশিটা। তারপর একটু আসো নৃবিজ্ঞান, যেটাকে আমরা অ্যানথ্রোপোলজি বলে থাকি, এখানেও চব্বিশটা আসন বরাদ্দ আছে মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য এবং চব্বিশটা আসে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের জন্য এবং বারোটা আছে কমার্সের জন্য। তাহলে আমরা একটু কিন্তু দেখতে পাচ্ছি যে কমার্স ব্যাকগ্রাউন্ডে যারা আছো তোমাদের জন্য কিন্তু আসন সংখ্যাগুলা কম আছে, সায়েন্স এবং হচ্ছে মানবিকের জন্যই এখানে বেশি থাকে, দেখতে পাচ্ছি যতগুলা। তাহলে এখানে টোটাল আমার আসন হচ্ছে মাত্র ষাটটি। তারপর দেখো আন্তর্জাতিক সম্পর্ক, যেটাকে আমরা আই আর বলে থাকি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান অনুষদের মধ্যে সবচেয়ে ফার্স্ট বলা যায় সেটা হচ্ছে আইআর। এখানে দেখা যায় অতি অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যায় এটা, ঠিক আছে। আর এখানে যারা মানবিক তাদের জন্য বত্রিশটা আসন এবং যারা সায়েন্স তাদের জন্য বত্রিশটা আসন এবং যারা কমার্স তাদের জন্য ষোলোটা আসন, তার মানে তাদের অর্ধেক, বুঝছো? এবং টোটাল আসন হচ্ছে আশিটা। তাহলে এই স্লাইডের মধ্যে কিন্তু আমরা টোটাল ছয়টা সাবজেক্ট দেখলাম, অর্থনীতি, রাজনীতি বিজ্ঞান, সমাজতত্ত্ব, লোক প্রশাসন এবং হচ্ছে নৃবিজ্ঞান এবং আন্তর্জাতিক সম্পর্ক। চলো এই সমাজবিজ্ঞান অনুষদের আরো কয়েকটা সাবজেক্ট আছে একটু পরিচয় করাই, সেটা হচ্ছে যোগাযোগ ও সাংবাদিকতা, যেটা আমরা অনেকে জার্নালিজম হিসেবে চিনি বা আমরা এটা পড়তেও চাই। এবং এখানে মূলত হচ্ছে আমাদের চব্বিশটা আসন আছে হচ্ছে আমাদের মানবিক বিভাগের শিক্ষার্থীর জন্য এবং চব্বিশটা আছে সায়েন্স এবং বারোটা হচ্ছে কমার্স। টোটাল আসন আছে হচ্ছে আমাদের ষাটটি। এবং ডেভেলপমেন্ট স্টাডিজ যেটা আমরা বলতে পারি, সেখানে ষোলোটা আসন আছে মানবিক এবং ষোলোটা সায়েন্স এবং আটটা আছে তোমার কমার্সের জন্য। টোটাল হচ্ছে চল্লিশটা আসন। এবং লাস্টে যেটা, অর্থাৎ এখানে নয়টা সাবজেক্ট আছে এই সমাজবিজ্ঞান অনুষদের মধ্যে, ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্স যেটা আমরা বলি, এখানে ষোলোটা মানবিক এবং ষোলোটা সায়েন্স এবং আটটা আছে হচ্ছে কমার্স বিভাগের শিক্ষার্থীর জন্য এবং টোটাল হচ্ছে চল্লিশটা। তাহলে আজকের এই ভিডিওতে আমরা সমাজ বিজ্ঞান অনুষদভুক্ত যতগুলো সাবজেক্ট রয়েছে এবং তাদের যে আসনগুলো রয়েছে তোমাদের সাথে বলার চেষ্টা করলাম। তুমি কিন্তু এখানে যে সাবজেক্টগুলো দেখানো হচ্ছে তোমাদের পছন্দের সাবজেক্টগুলো আছে, এখন তুমি চিন্তা করো যে আসলে প্রতিযোগিতাটা কোন জায়গায় চলে গেছে এবং আমাকে একটা আসন নেওয়ার জন্য আমাকে কতটুকু পরিশ্রম করতে হবে। ভয়ের কিছু নাই, একদম টেনশনের কিছু নাই, তুমি যে পারবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সমাজ বিজ্ঞান অনুষদের একটা আসন তোমার হোক, সেটা আমি মন থেকে চাই। এবং তুমি এবং সামনে যতটুকু সময় আছে খুব ভালো করে পড়ো এবং হচ্ছে রুটিনটা ঠিক রাখো। এবং আমাদের এই যে ষাট দিনের যে স্টাডি প্ল্যানটা আছে এবং এই স্টাডি প্ল্যানটা সুন্দর মতন সবগুলো সুন্দর মতন দেওয়া আছে, এইভাবে করে যদি প্রত্যেকদিন তুমি পড়তে পারো তোমাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা আসন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে ইনশাল্লাহ।